আমাদের প্রোডাক্ট প্রাইস হাইয়েস্ট হচ্ছে ৫০০ টাকা, সেটা সেল করতে আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে। সেম জিনিস যদি অন্য জায়গায় ২০০-৩০০ টাকায় পায়, অনেকে আছে যে ২০০ টাকা সেল করতেছে, নেইলস দিচ্ছেন 10 পিস, আমি দিচ্ছি 24 পিস, স্টিকার দিচ্ছে 12 পিস বা 10 পিস, আমি দিচ্ছি 24 পিস, এক্সট্রা দিচ্ছি গ্লু যেটা আপনার আরও বেশি স্ট্রংলি লেগে থাকবে। ইভেন কোয়ালিটি এনশিওর করতেছি যাতে নেইলটা পুরোটা কভার করে। অনেক চিপ নেইলস পাওয়া যাচ্ছে আমাদের দেশে যেগুলো পুরো নেইলটা কভার করে না, কিন্তু আমার ইয়েগুলো প্রিমিয়াম, সেগুলো পুরো নেইলটা কভার করে মনে হবে যে অ্যাকচুয়াল নেইলস। নর্মালি তো ফেসবুক বা ইনস্টাগ্রামে ছবি দিয়ে জিজ্ঞেস করে প্রাইস কত, বেশিরভাগ সময় আমার মডারেটররা যখন অনেক সময় হাসাহাসি করি যে ৫-৬টা ছবি দিল, প্রাইস জিজ্ঞেস করলো যে ৫০০ টাকা, ৫০০ টাকা ইচ বলতে মনে নেই, তো সে মনে করতেছে সবগুলো ৫০০ টাকা। তখন যখন বলি যে না প্রত্যেকটা ইয়ে আলাদা আলাদা করে ৫০০ টাকা, তখন ক্লায়েন্টরা অনেক সময় এমন রিয়াকশন দেয়, মনে করে যে হয়তো সে হয়তো ২০টা ছবি দিয়েছে, ২০টা ৫০০ টাকা সে পেয়ে যাবে। অ্যাকচুয়ালি আমি হচ্ছে প্রফেশনালি মেরিন ইঞ্জিনিয়ার। বেশ কয়েকবার চায়নাতে যাওয়া হয়েছে আমার প্রফেশনের কাজে। লাস্ট ডিসেম্বরে ভ্যাকেশনে যাব, তো আমার ওয়াইফকে বললাম যে চলো তাহলে চায়না আমরা ঘুরতে যাই। প্রত্যেকটা মেয়েই ফ্যাশন ফ্রিক। সেখান থেকে আমার ওয়াইফ প্রেস অন নেলস লাগাতে পছন্দ করতো, ওর নেলস নিয়ে ফ্যাসিনেশন আছে। তো সেখান থেকে ও যখন আমাদের বাংলাদেশে কিছু নেলস রিটেল সেল করে আর কি, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট ওগুলো সেল করে, তো ওগুলো ও যখন আনে তখন আমি খেয়াল করলাম যে প্রোডাক্টের কোয়ালিটিগুলো এত ভালো না। আমি ইউএসএ তো গিয়েছি আমার প্রফেশনের কাজে, সেখানে দেখেছি যে ওখানে কিছু নেইল ব্র্যান্ড আছে যারা ডেডিকেটেডলি নেইলস নিয়ে কাজ করে, তাদের কোয়ালিটিগুলো ফ্যান্টাস্টিক। সেখান থেকে আমার মনে হয়েছে যে আমাদেরও একটা এরকম ব্র্যান্ড থাকা উচিত। ওইখান থেকে চিন্তা আসছে যে নিসা, বাংলাদেশে প্রেস অন নেইলস মানেই মানুষের মাথায় আসবে নিসা, যারা প্রেস অন নেইল সেলস করে, প্রিমিয়াম প্রেস অন নেইলগুলো সেল করে। সেখান থেকে ব্র্যান্ডটা করা। অ্যাকচুয়ালি মেইন ইয়েটা হচ্ছে কোয়ালিটি। আমি যদি কোয়ালিটি দিতে না পারি মানুষ আমাকে মনে রাখবে না। একটা ব্র্যান্ড মানে হচ্ছে মানে আমাকে মনে রাখতে হবে ওই ব্র্যান্ডের প্রোডাক্টটা ভালো। সেখান থেকেই অ্যাকচুয়ালি আমরা ফোকাস করেছি কোয়ালিটিতে। এইটা হচ্ছে ভেন্ডরের সাথে যখন আমরা কথা বলি, ওরা একই ডিজাইন হয়তো বিভিন্ন টাইপের প্রাইসিং থাকে, সেইটা আমরা অন্য অন্য যে কোনো প্রোডাক্টেই দেখি যে দেখতে সেম ইজির প্রোডাক্ট শোরুম থেকে নিলে আপনি ১৫০০-২০০০ টাকা লাগতেছে, আপনার সেম প্রোডাক্ট দেখেন গুলিস্তানে ৩০০ টাকা সেল করতেছে, কিন্তু প্রোডাক্ট তো সেম না, সিল মারলে কিন্তু প্রোডাক্ট সেম হবে না। সেখানে হচ্ছে আমরা যেহেতু ভিজিট করেছি ফ্যাক্টরিগুলো, ভেন্ডরের ডিসপ্লেগুলো ভিজিট করে ওখান থেকে আমরা কোয়ালিটি এনশিওর করে ওভাবেই আমাদের প্রোডাক্ট সোর্স করা হয়। এত ফাস্ট রেসপন্স আশা করি নাই সত্যি কথা বলতে। আমাদের একদম যেদিন থেকে শুরু সেদিন থেকেই সেল শুরু হয়ে গেছে আর কি। আমরা যেদিন থেকে সব জায়গায় রেডি টেডি করে ওয়েবসাইট প্লাস হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো রেডি করেছি, সেখান প্রথম দিন থেকে আমাদের সেল শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। প্রথম দিন অর্ডার আসছে ৭টা। আমাদের সব কিছুই প্রিপ্ল্যান ছিল, আমরা কুরিয়ার টুরিয়ার সব সেট আপ করাই ছিল। জাস্ট প্রোডাক্ট আসার, আমাদের যেহেতু অনলাইন বিজনেস আরও কিছু বিজনেস আছে, তো আমাদের সব কিছু সেট আপ ছিল। আসার পরপরই আমরা ট্রাই করি যে মানে as soon as possible deliver করা। প্রোডাক্ট যত তাড়াতাড়ি আমি ক্লায়েন্টের কাছে পৌঁছে দিতে পারি সেটাও একটা প্লাস পয়েন্ট আমার জন্য। আমার কাছে এখন পর্যন্ত যেই রিপোর্ট আছে সেই রিপোর্টের জন্য ১০০% ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন আছে। আমরা মেতে শুরু করেছি, এই গত এক মাসে আমাদের অলমোস্ট ১২০০ থেকে ১২৫০ পিস সেল হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা ইয়েতে স্যাটিসফাইড।
ডে বাই ডে আরও ইমপ্রুভমেন্ট হবে ইনশাল্লাহ। এই সেম কোয়ালিটির প্রোডাক্টগুলো, মানে আমরা যেসব জায়গা থেকে কালেক্ট করতেছি আমাদের প্রোডাক্টগুলো, এগুলো বাইরে যেসব ব্র্যান্ডগুলো, আমি নাম নিব না, সেই সব ব্র্যান্ডগুলো একই ভেন্ডরের কাছ থেকে প্রোডাক্টগুলো সোর্স করে। ওদের ইয়ে অনুযায়ী প্রোডাক্ট প্রাইস প্লাস হচ্ছে প্রফিট মার্জিন অনেক হাই। আপনার ইউএসএতে একটা এই সেম প্রোডাক্টটাকে সেল করতেছে ওরা 16 থেকে $20, $25 পর্যন্ত সেল করে। বিভিন্ন নেইল পার্লার আছে, ওইখানে এই সেম জিনিসগুলো করতে গেলে আপনার 2000 থেকে 2500 টাকা মিনিমাম স্টার্টিং প্রাইস। সেখানে সে ইজিলি বাসায় নিজেরটা নিজেই 500 টাকায় করতে পারতেছে। যদিও কোয়ালিটি ডিফারেন্ট, ওইটা নেইলের সাথে একবারে লেগে থাকে, ওইটার কোয়ালিটি আলাদা। তারপরেও আমরা বেস্ট অফ বেস্ট কোয়ালিটি দিতে। সবগুলো ডিজাইন নিজেদের কাস্টমাইজ করে নেওয়া পসিবল হয় না, কারণ এগুলো একটা মিনিমাম কোয়ান্টিটি ওদের দেওয়া লাগে। যে ধরেন একটা ডিজাইন যদি আপনি দেন, ওরা মিনিমাম বলবে যে এটা 500 পিস নিতে হবে সেম ডিজাইন, এরকম এইসব ইয়ে করে। এত ডিজাইন আমার কাছে অলমোস্ট 500-র উপরে ডিজাইন আছে, তো এতগুলো ডিজাইন আমার পক্ষে করা সম্ভব না। তো বেশিরভাগ হচ্ছে আমরা চেষ্টা করি নিজেদের ডিজাইন কাস্টমাইজ করে আনা, তারপরে কিছু আছে যেগুলো হচ্ছে ওদের ডিজাইন থাকে, সেখান থেকে চুজ করে নিয়ে আসি আর কি। এই প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি ইন্ডিপেন্ডেন্ট উইমেন যারা জব করে, যাদের নিজেকে সাজায় গুজায় রাখতে পছন্দ, তারা ইজিলি যাতে এগুলো ইউজ করতে পারে, এইসব মহিলা বা আপুরা এরা নিচ্ছে আর কি।